আজকের বাংলাদেশ বনাম ইন্ডিয়ার ম্যাচ নিয়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ ওয়াজ নসিহত করবেন মাওলানা করিম সাহেব আল্লাহ হারামজাদা আলমদার ও হারামজাদা আলমদার তোর দিলে কি মরার ভয় নাই রে তোর দিলে কি মরার ভয় নাই তুই কি মরবি না তুই এইটা কি করলি এইটা কি করলি রে তুই একটা টাকা তুই একটা আমানু তুই একটা আমানু রে এর জবাব তোকে দিতে হবে রে এর জবাব তোকে দিতে হবে আর একদিকে আর একদিকে কুত্তার বাচ্চা গোল্ড কানারে গরের রে কানা কুত্তার বাচ্চা গোল্ড কুত্তার বাচ্চা গোল কানার গোল্ড কানা মেলাল গরের মেনা তোর চোখটা কি বাড়িতে রাই গাইছিলি রে তোর চোখটা কি বাড়িতে রাই গাইছিলি তোর চোখটা কি কুত্তা মুত্তা দিছে রে তোর সকে কি কুত্তা মুত্তা দিছিল এইজন্য 16 কোটি মানুষের স্বপ্নটা 16 কোটি মানুষের স্বপ্নটাকে তোরা ভাঙা দিলি তোরা বেঈমানেরামি লিয়া তোরা বেঈমানেরামি রে ইন্ডিয়ার সাথে হাত মিলাইয়া তোরা বেইমারেরা রাস্তি করা মিলিয়া ইন্ডিয়ার সাথে হাত মিলাইয়া আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপন্নাকে দুলির সাথে করে দিলি দুলির সাথ করে দিলি রোজকে আমরা রোজ কে আমাদের দিন ফেরেস্তারা তোদেরকে দরিয়া দরিয়া শোকের মধ্যখানে গরম সীশা ঢেলে দেবে রে গরম সীশা ঢেলে দিবে এই জন্য সকলে বলো আমি